বেরিয়ে গেছে, ঝুলির বেড়াল বেরিয়ে গেছে। দেখুন, মন্ত্রী হতে চাই তাই পরিবর্তন। আর ওদের পরিবর্তন মানে আগেই বলেছি আমি আপনাদেরকে যে ওদের পরিবর্তন মানে বাবা সাহেব ভীমরাও রচিত যে সংবিধান, সেই সংবিধানের পরিবর্তন চায়। ওরা ফেডারেল স্ট্রাকচারের পরিবর্তন চায়, ওরা সার্বভৌমত্বের পরিবর্তন চায়, আর ওরা পরিবর্তন চায় ওদের ব্যক্তিগত ইমেজের পরিবর্তন। ওদের পরিবর্তন মানুষের জন্য নয়। আর মন্ত্রী হবার বাসনার পরিবর্তন, সেই বাসনা ওদের শিখেই থাকবে, শিখে কোনোদিন ছিঁড়বে ছিঁড়বে না।
আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনারা নিজেরাও এই মাঠে প্রেজেন্ট আছেন। মোটামুটি মাঠের কাজ প্রায় শেষের দিকে, যতটুকু বাকি আছে নির্দিষ্ট সময়ের আগে সেটাও শেষ করব।
এখানে এই মাঠে কি হেলিপ্যাডের ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ।
আর কিছু আর কিছু প্রশ্ন?
প্রথমেই বলি যে বাংলার তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে যুব সমাজের কাছে আইকন। তিনি যুব সম্প্রদায়ের মানুষকে যেভাবে উৎসাহিত করতে পারেন এবং যেভাবে সংগঠনটা বোঝেন, তাতে ভারতবর্ষের বিজেপি যে সমস্ত নেতৃত্ব আছে তাদের সাথে পাল্লা দেওয়ার মতো শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন। গত কুড়ি তারিখে এই মাঠে নরেন্দ্র মোদী আসার কথা ছিল, কিন্তু কুয়াশার অজুহাত দেখিয়ে তিনি এই মাঠে আসেননি, কারণ তার হেলিকপ্টার এসে ঘুরে গেছে। তার যদি সদিচ্ছা থাকতো তাহলে তিনি এই মাঠে আসতেন, কিন্তু মতুয়াদের তিনি কি কৈফিয়ত দেবেন? এসআইআর এর মাধ্যমে যেভাবে রোহিঙ্গাদের তাড়াবার নাম করে মতুয়া সমাজকে তাড়াচ্ছে, তাতে মতুয়াদের কৈফিয়ত দেওয়ার মতো জায়গা ছিল না, তাই তিনি এই মাঠে সেদিন সভা করতে আসেননি। কিন্তু আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এগারো তারিখে এসে প্রমাণ করবে যে নরেন্দ্র মোদী জনসভায় যে লোক হয়েছে তার থেকে তিন গুণ লোক এই মাঠে মানুষ, সাধারণ মানুষ আসবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর সকলের ভরসা আছে, সেই ভরসার বাণী বা তার বক্তব্যের মধ্যে দিয়ে সবাই উজ্জীবিত হবে। এবং আমরা নদিয়া জেলায় যে সতেরোটা আসন আছে, সেই সতেরোটা আসন আমরা নদিয়া তৃণমূল কংগ্রেস অভিষেককে তুলে দেবো, উপহার দেব।
নাম পরিচয়।
সমীর পোদ্দার, প্রাক্তন রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার বিধায়ক।